আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। গুনাহ থেকে ক্ষমা চাইতে এই দোয়াটি পাঠ করতে হবে। মানুষের সচরাচর এবং চলাফেরার জীবনে অনেক গুনাহ ছোট বড় হয়ে থাকে, সে বুঝতে পারে না যে আমি কোন ধরনের গুনাহ করলাম। নামাজ পড়ার পর যদি এই দোয়াটি একবার পাঠ করে তাহলে সারা দিনের গুনাহ ক্ষমা হয়ে যাবে, সে গুনাহ যদি কাবিরা এবং শিরকের মতো গুনাহ না হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো চলুন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে গুনাহ থেকে ক্ষমা চাইতে কোন দোয়াটি বেশি বেশি পাঠ করতে হবে। একটি কথা মনে রাখতে হবে, মানুষ গুনার কারণে জাহান্নামে যাবে না, গুনাহ থেকে ক্ষমা না চাওয়ার কারণে জাহান্নামে যাবে। সেই জন্য প্রত্যেক বান্দাকে দোয়াটি পড়া অপরিহার্য। সে দোয়াটি নামাজের পর হোক কিংবা যে কোনো সময় হোক, আপনাকে একমাত্র এই দোয়াটি পাঠ করতে হবে, তাহলে আপনার সমস্ত ধরনের গুনাহ ক্ষমা হয়ে যেতে পারে, একমাত্র কাবিরা এবং শিরকের মতো গুনাহ ছাড়া। তো চলুন আমরা এই দোয়াটি পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি ছিল আরবিতে এবং বাংলাতে উচ্চারণের জন্য দোয়া রয়েছে। যিনারা আরবি উচ্চারণ জানেন না তিনাদের জন্য একটি সুবিধা করা হয়েছে, তাদের জন্যই এই বাংলা উচ্চারণ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। এর অর্থ হলো, আমি সেই আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, যিনি চিরঞ্জীব অবিনশ্বর, এবং আমি তার কাছে তওবা করছি। এই দোয়াটি রয়েছে তিরমিজি এবং আবু দাউদ শরীফে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ছোট্ট দোয়াটি নিয়ে আমাদের ভিডিও ছিল। আপনি যদি এই দোয়াটিকে স্যাটিসফাইড মনে করেন তাহলে অবশ্যই এই দোয়াটি আপনি মুখস্থ করুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আজকে এ পর্যন্ত, আগামীকাল আবারও একটি নতুন দোয়া নিয়ে উপস্থিত হয়ে থাকব। আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্য ভাইদের জন্য শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।